Hello friends, good evening. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome to new blog. যারা পেজ থেকে দেখছেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে। আজকে ব্লগটা কী নিয়ে বুঝতেই পারছেন, আজকে আমার দেওরের বার্থডে। তো আমাদের বাড়িতে কিন্তু বার্থডে লেগেই থাকে, কারণ 12 জন মেম্বার আমাদের বাড়িতে। তো টুকটাক কিন্তু অনুষ্ঠান কিছু না কিছু লেগে থাকে। অনুষ্ঠান বলতে ঘরোয়া অনুষ্ঠান যেটা লেগেই থাকে। যারা প্রথম থেকে আমাকে দেখছেন, যারা প্রথম থেকে আমাকে চেনেন তারা জানেন। আর এখন বিকালবেলা, দুপুরবেলা তো দেওরকে খেতে দিয়েছে, সমস্ত রান্না আমার মেজোজা করেছে, সমস্ত কিছু আয়োজন ও করেছে। তো সন্ধ্যার পরে হবে সেলিব্রেশন। এই ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। এখন টাটা, একটু কাজকর্ম আছে, কাজকর্মগুলো করে নিতে হবে। আর কি কি হচ্ছে জন্মদিনে সমস্তটাই মানে ঘরোয়াভাবে হবে, কিন্তু কি কি হবে সমস্তটাই আমি শেয়ার করবো, কি মেনু আছে কি আছে সব কিছু। তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
এইভাবে নাচলে ভাইরাল হবে, বুঝেছিস?
না, আমরা এখন এটা হবে চালের আটার রুটি, তারই জোগাড় হচ্ছে। আর ওই যে আমার ছোট যা, ওই যে মেজো যা, এটা আমি।
ছেলে।
আমরা এখন তিন জায় বসে যাব আটাটা মাখতে। আর প্রচুর গরম, ওই জন্য আমার মেজো যা ছ্যাঁকা খাচ্ছে, আর ওদিকে পুচকোটা দুষ্টুমি করছে। আমরা খুব খুব মজা করছি, মজা করে কাজগুলো করে নিচ্ছি। দেখো ওটা কি বানিয়েছো?
ওটা সাপ।
সাপ, ছোট সাপ।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা কি?
ওটা দেবো।
ইঞ্জেকশন। ইঞ্জেকশন দিবি? কি হবে ইঞ্জেকশন দিলে?
নষ্ট হয়ে যাবে। হুম।
এই রুটিটা সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়েই তৈরি করা হচ্ছে। দেখুন এখন মাখা হচ্ছে, আর কড়াইতেই কাই দিয়ে নেওয়া হয়েছে। কাই বলতে সমপরিমাণ জল আর চালের গুঁড়োর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে ভালোভাবে মেখে নিতে হবে। যেরকম রুটি মাখা হয় সেরকমই মেখে নিতে হবে, এবং শক্ত করে মাখলে হবে না, সেটাকে নরমই রাখতে হবে। তারপরে এরকম আর ভীষণ সফট হবে রুটিটা। তো এইভাবেই ছেঁকে ছেঁকে রুটিগুলো বানিয়ে নেওয়া হবে। তবে অনেকটা সময় লাগে, নর্মাল রুটির থেকে এই রুটি করতে একটু সময় লাগে। তো এইভাবে আমাদের অনেকগুলো রুটি করতে হবে, করে নিয়ে তারপরে ঘর সাজানোর কাজে লেগে পড়তে হবে।
বাড়ির যে কোনো কাজে আমরা তিন যা হাতে হাতে কিন্তু কাজগুলো করে নিই, খুব সহজেই হয়ে যায়। দেখুন রুটিটা কত সুন্দর হয়েছে আর বেশ সফটও হয়েছিল। এবার চলে এলাম ঘরে। ঘরে অনেক বেলুন দেখলাম আমার জায়েরা সাজিয়ে ফেলেছে, জায়ের দাদা আছে, বৌদি আছে, ওরাই অনেক অনেক কাজ এগিয়ে রেখেছে। আর আমি একটু নিচে ছিলাম, আমার ঘরে ছিলাম। এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছে সবাই। আর বেলুন সাজাতে কিন্তু অনেক কীর্তি হয়েছে। চলুন একটুখানি শেয়ার করে নেব সেসব কীর্তি, কারণ বেলুনগুলো একটুখানি যাতে সুন্দর করে ডেকোরেশন করা যায় তারই চেষ্টা চলছে, তার জন্য প্রচুর পরিশ্রমও করতে হচ্ছে। আর এই ঘরেই সব সাজানো হবে। আমার দেওর এখন নেই, যেহেতু বাইরে রয়েছে, তার আগেই এই সাজানোটা কমপ্লিট করে ফেলতে হবে, তারই তোড়জোড় চলছে। অনেকটাই সাজিয়ে ফেলেছে ওরা।
ভিডিও করার জন্য রেডি।
ওটা এই যদি টুল ভেঙে পড়ে যায় কি ফেমাস হবো, তাই তো?
ওই জন্য তো ভিডিওটা কর।
কিন্তু আমার খাটে পা দিস, টুলটা কিনা যাবে 100 টাকা, আমার খাট।
তুই দে
মা গো।
বেলুনের পিছনে লাগা, তুই আমার কাছে বেলুন ধরে দে, বুঝতে পারিনি? পুরো বেলুনের পুরো পিছনটা দেখ, দেখলি বুঝতে পারবি। পুরো পিছনে একদম ওই যে, হ্যাঁ ওই চিহ্নটা আছে, ওই চিহ্নতে মার, মেরে আটা তুলে তুলে আমার হাতে দে।
কাঁচিটা রাখ, কাঁচিটা কি
আটাটা কেটে তুলবো নিচে থেকে পুরো আটা তুলে আর বেলুন এ করে করে আমার কাছে দে।
দাঁড়া আমি দিচ্ছি,
কিভাবে দেবো বল এবারে, কিভাবে দেবো?
কাটতে হবে না?
এরকম পর পর মেরে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর পর তা একটু সরিয়ে দে।
হ্যাঁ দে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ধরার কায়দাটা দেখ, এই দেখ বলছে আমার ছবি তোলো।
কার জন্মদিন আর কারা ফটো তুলতে ব্যস্ত আমি সেটাই দেখছি।
টুলটা ঠিক করো।
কার জন্মদিন আর কারা ছবি তুলছে আমি খালি তাই দেখছি তখন থেকে।
আমাকে একটা সেলফি তুলে দাও না ফোন দিয়ে।
ওই যে আর কার হ্যাপি বার্থডে বাবা, কার হ্যাপি বার্থডে বলো?
ওই পাখি আসছে।
বৈভবের, জায়ের বলো। বৈভব, পরি, পই,
কি করছো তুমি? তুলছিলাম তো
এই কেকটা পুরো বিছানা চাদরের সাথে মিশে গেছে, পিঙ্ক কালারটাই আমাকে ভালো।
বৈভবের মামা মামি,
এবার ঠিক আছে।
ইধার ম্যা হুঁ।
আমাকে ছবি দাও।
ওনাকে ছবি তোলো।
দাঁড়া, তিনটে ইয়ে করে দিই, তাই ফটাফট করে দুটো তিনটে তাহলে তুলে।
না, তোমাকে ছবি তুলছি।
আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে আছো, ঠিক আছে, ছবি তুলছি আমি।
এই নাও।
হয়েছে ছবি তোলা হয়েছে? ভালো হয়েছে ছবি?
না না,
ভালো হয়নি? ভালো হয়েছে?
হ্যাঁ।
এখানে দেখুন পাখার মাঝখানে একটা দেওয়া হয়েছে, যার জন্য পাখাও চালানো যাচ্ছে না। আর কয়েকটা বেলুন ওইভাবে পাখা চালানোর ফলে কিন্তু ফেটে গেছে। যাই হোক, আমরা দারুণ মজা করেছি। আর বাড়ির যে কোনো ছোটোখাটো বিষয় আমরা ভীষণ মজা করি,
দে কাকাকে দে।
আনন্দ করি। তো দেওরও চলে এসছে, দেওরকে গিফট দেওয়া হচ্ছে। আমি দিয়েছিলাম একটা টি শার্ট আর জিষ্ণু একটা ক্যাডবেরি দিল।
ও ফটো তুলছিল?
সবাই মোটামুটি এখন রেডি হয়ে গেছি, তারপরে হবে সেলিব্রেশন।
কিছুই না, সামান্য তফাৎ।
চলুন ভিডিওটা দেখতে থাকুন।
অনু বসে পড়ো, অনু দেখা যাচ্ছে। হ্যাঁ, এদিকে ঘুরবো না, ওই ছবির দিকে।
চাকু কই? ও আচ্ছা।
ছবি ওইদিকে ইয়ে করো না, সব দিকে।
করো করো।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday,
Happy birthday to you.
happy birthday to you.
নাম বলবে না? আস্তে আস্তে। এবার ঠিক আছে। এবার আমরা এক এক করে দেবো। দাঁড়া, সর। সর, দাঁড়িয়ে জিষ্ণু, সর, সর।
দেখতেই পারলেন হয়ে গেল আমাদের সেলিব্রেশন। আর আমাদের পুচকুবাবু এখন ভাবছে আমি কোনটা নেব, কারণ কেকের উপরে চকলেটসগুলো থাকে। আর আমার মেজো যা এখন দেওরকে একটু খাইয়ে দিচ্ছে। আর অনেক অনেক ফটো তোলা হয়েছে, প্রচুর প্রচুর ফটো তোলা হয়েছে। তারপরে আমরা করব খাওয়া দাওয়া। আজকের রাতের মেনু হচ্ছে পায়েস তো করেই ছিল জন্মদিনে, এছাড়া চালের আটার রুটি আর হচ্ছে চিকেন আছে। তো এটাই হচ্ছে আজকে সবার ঝাল লেগে গেছে, মানে চিকেনটা এত ঝাল হয়েছে। আমার মেজো যাই সমস্ত কিছু রান্না করেছে, আর রুটিটা আমরা মিলে করলাম সবাই মিলে। তো এটাই আজকে স্পেশাল মেনু। যদিও ভিডিওটা শেয়ার করতে অনেক দেরি হয়ে গেছে, যার জন্য অনেক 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 সরি চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি নেক্সট ভিডিও নিয়ে আসব। তবে খাবারটা কিন্তু দারুণ ছিল। আমার পাশে থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আজকে চলি, টাটা।